নিয়মে রেনুর পুকুর প্রস্তুত করে খুব ভালো মানের একটা রেজাল্ট কিন্তু আমরা পেতে পারি। আমি কেন বলছি সাদা পানিতে রেনু ছাড়তে হবে, কেন রেনুকে আটা একটু আগে ভিজিয়ে রেখে সেটা প্রথম দিন বা প্রথম খাদ্য হিসেবে প্রয়োগ করতে হবে, এরকম গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এই ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা এই ভিডিওটাকে পার্ট বাই পার্ট আসলে আপলোড করব। প্রথমত আমরা রেনুর ছাড়ার আগ মুহূর্তে আমাদের কি প্রস্তুতি সেটা জানবো। দ্বিতীয় ভিডিওতে আমরা জানবো যে রেনু ছাড়ার পর মুহূর্ত পরের দশ দিন পনেরো দিন আমরা কি করতে পারি, এবং সেই সাথে সাথে এর পরের পার্টে থাকবে যে রেনুটাকে আমরা কিভাবে বিক্রি করতে পারি বা প্রজেক্টে মাছ চাষের পুকুরে দিতে পারি। তো প্রথমত হচ্ছে যে রেনুর পুকুর, রেনু ছাড়ার আগে আমাদের কাজগুলো কি কি। আপনি একটা জিনিস লক্ষ্য করলে জানবেন, যারা দীর্ঘদিন থেকে এই রেনু চাষে অভ্যস্ত তাদের একটা হরহামেশাই প্রবলেম হচ্ছে যে পুকুরে রেনুর প্রোডাকশান কম হচ্ছে এবং পুকুরের ব্যাঙ্গাসি হয়ে যাচ্ছে, বা মাছের হচ্ছে যে এই রেনুর পেট ফুটো করে খেয়ে ফেলতেছে, রেনুর পেট বড় হয়ে মারা যাচ্ছে। এই কমপ্লেনগুলো কিন্তু প্রান্তিক পর্যায় থেকে অনায়াসে আমি পাই, এবং আমি যেহেতু মাঠ পর্যায়ে কাজ করি বা আমার সঙ্গে এরকম মাঠ পর্যায়ের চাষিদের অনেকেরই কথা হয়, এবং সেই সাথে সাথে পুরো বাংলাদেশ থেকেই মোটামুটি আমার সঙ্গে অনেকেই যোগাযোগ করে আমার এই ক্ষুদ্র ইউটিউব চ্যানেলের কল্যাণে। তো আমি আসলে ট্রাই করি সবাইকে একটা ভালো ধরনের সলিউশন দেওয়ার অ্যাজ পার my knowledge. তো আমি প্রথমত যে জিনিসটা বলবো যে আপনি যখন পুকুর প্রস্তুত করবেন তখন কোনো ধরনের যাতে রাক্ষসের স্বভাবের মাছ থাকে না। তো সেক্ষেত্রে আমরা যেটা করব, হয় ফসটক্সিন ট্যাবলেট দিয়ে পরিষ্কার করে নিব অথবা পুকুরটাকে শুকিয়ে নিব। যদি পুকুরটাকে শুকাতে হয় তাহলে কেন শুকাতে হবে? প্রথমত হচ্ছে আপনার পুকুরে রাক্ষসের স্বভাবের মাছ আছে কিনা, দ্বিতীয়ত হচ্ছে আপনার পুকুরের কাদার পরিমাণটা বেশি কিনা। যদি কাদার পরিমাণটা আট ইঞ্চি ছয় ইঞ্চির বেশি হয় তাহলে আপনি এখান থেকে আট ইঞ্চি ছয় ইঞ্চি রেখে বাকি কাদাটা সরায় দেন। আর হচ্ছে যে যদি আপনার পুকুরে রাক্ষসী স্বভাবের মাছ থাকে তাহলে আপনি শুকায় সরায় দেন বা হচ্ছে ফসটক্সিন দিয়ে আপনি মেরে ফেলেন। এই হচ্ছে তো হচ্ছে যে আপনাকে যে কাজটা করতে হবে যে আপনার রেনুর পুকুরে মাছের পুকুরে যেভাবে হোক না কেন এখানে চুনটা প্রয়োগ করতে হবে। কারণটা হচ্ছে কাদাতে অনেক ধরনের জীবাণু এবং আপনার জৈব থাকে, যেগুলো হচ্ছে চুনের কারণে সে পচন প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়ে পুকুরের পরিবেশটাকে ভালো রাখে এবং অনেক ধরনের জীবাণু প্যাথোজেন এগুলো পুকুরে চলে আসে বিভিন্নভাবে, ফিট মাছ বা হচ্ছে খাদ্য যে কোনোভাবে আসলে চলে আসে, জাল এগুলো থেকে। তো সেই কারণে আসলে এটাকে আপনাকে প্রয়োগ করতেই হবে বা ভালো মানের মাছ চাষের জন্য ভালো প্রোডাকশনের জন্য আপনাকে এটা করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে চুন আপনি কতটুকু দেবেন আপনার প্রজেক্টে, সোজা হিসাব, আপনার প্রজেক্টে যদি আপনি আপনার যদি ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো থাকে, আপনার প্রজেক্টে যদি ইয়া হয় আপনার কি বলে যে আপনার প্রজেক্টে যদি কাদার পরিমাণ বেশি থাকে তাহলে আপনি এক কেজি দুই কেজি এই হারে দেন। আপনার প্রজেক্টে যদি কাদার পরিমাণ কম থাকে তাহলে আপনি একটু কমায় দেন, এবং আপনি যদি ভালো চাষি হন বা ফাইন্যান্সিয়ালি খুব সলভেন্ট হন তাহলে একটু বেশি করে দেন, বা আপনি যদি কম হন তাহলে আপনি দুইশো গ্রাম তিনশো গ্রাম করে দিয়ে চাষ কিন্তু স্টার্ট করে দিতে হবে। এরপরে আপনাকে প্রতি মাসে দিতে হবে। আর আপনি যদি প্রথম সময়ে যদি দুই কেজি দেড় কেজি দুই কেজি করে দিতে পারেন তাহলে আপনার দুই তিন মাস এই এইটা চুন থাকবে, এরপরে আপনাকে দুই তিন মাস পরে দিতে হবে। এই হচ্ছে মূলত ব্যাপার। এখানে আপনাদের কোনো ধরনের রকেট সায়েন্স নাই, আপনি কোনো ধরনের ভয় পাওয়ারও কোনো কারণ নাই। চুন প্রয়োগ করার পরে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে পানি দিয়ে যেহেতু আপনাকে চুনটা প্রয়োগ করতে হবে, চুন কিন্তু একটা ভালো দিক যে চুন আপনি কিন্তু শুকনো অবস্থায় প্রয়োগ করবেন না, আপনাকে দুই এক ফিট দুই ফিট এরকম একটা জায়গা রেখে আপনাকে দিতে হবে। রেনুর কেন রেনুগুলো আসলে প্রোডাকশান খারাপ হচ্ছে এর কয়েকটা ধাপ আছে। একটা হচ্ছে যে চুন প্রয়োগ করার কিছুদিন পরে আপনি কতদিন পরে রেনু দেবেন। আমার কাছে যেটা মনে হয় যে চুন প্রয়োগ করার সাত দিন দশ দিন পরেই একটু বেশি সময়, বা সাত দিন দশ দিনেরও যদি একটু বেশি সময় নেওয়া যায় কোনোভাবে, তাহলে এটা নেওয়ার পরে আপনাকে আসলে দেওয়া উচিত। কারণ এই চুনের কারণেও, এই চুনের যে আমরা যেহেতু ক্যালসিয়াম কার্বনেট হিসেবে এই পাথরের চুনটা দিই, এটা কিন্তু খালি হাতে নাড়লেও অনেক ধরনের আপনার হাতের চামড়া পুড়ে যায়। তো এগুলো ছোটো রেণুগুলো কোনোভাবে মুখের সংস্পর্শে আসলে বা চোখের সংস্পর্শে আসলে একটা প্রবলেম হওয়ার চান্স থাকলেও থাকতে পারে। আমি কিন্তু আসলে প্রান্তিক পর্যায়ে আপনাকে যেটা ল্যাবে টেস্ট করে আসলে বলার মতো সায়েন্টিফিক্যালি কোনো ইয়ে না, বাট আমার একটা প্রেডিকশান। তো এই হচ্ছে একটা ব্যাপার। আরেকটা ব্যাপার আপনাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যে পুকুরে আপনার পানিটা সাদা থাক। কেন সাদা থাক আমি সেটা বলছি, সেটা হচ্ছে যে আপনি যখন পুকুরে রাসায়নিক সার প্রয়োগ করবেন, চুন আপনি একটা প্রয়োগ করলেন, আবার সাথে যদি আপনাকে রাসায়নিক সার প্রয়োগ করতে হয়, রাসায়নিক সারের ফাংশনটাকে আরেকটু ভালো করার জন্য আবার আপনাকে জৈব সার প্রয়োগ করতে হবে। তো সব কিছু মিলে পুকুরে যখন আপনি সবুজ কণাটা বেশি হবে তখন আসলে এই ছোটো যে রেণুটা, এটা আসলে যদি কোনো কারণে এই জু প্লাঙ্কটনটা বড় হয়ে যায় তাহলে কিন্তু এটা এটা খেতে পারবে না। তো এই সামগ্রিক বিষয় মিলে আমি যতটুকু শুনেছি সেটা হচ্ছে যে আপনি সাদা পানিতে রেনু দিয়ে তারপরের দিন থেকে আস্তে আস্তে খাদ্যগুলো বাড়ায় দেন। কারণ রেনুর ফিড যদি আপনি ব্যবহার করেন তাহলে এটা প্রোটিন মান অনেক বেশি, এটা দুই তিন দিন দেওয়ার সাথে সাথে রেনুর পুকুরে কিন্তু খাদ্য হচ্ছে যে আপনার পানি সবুজ হয়ে যাবে অটোমেটিক্যালি। এই জন্য আপনাকে আগাম সবুজ করতে আমি না করতেছি। আরেকটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে আমি কেন বলতেছি যে আটা আপনি ভিজিয়ে রাখেন, এর কারণ হচ্ছে যে প্রথম দিন রেনুর পেটের যে পাকস্থলীর যে ব্যাপারটা, এটা আসলে ভালোভাবে ফাংশনটা ভালোভাবে হয়ে যাওয়ার জন্য কিন্তু রেনুকে বা শোপিস বা এরকম যারা অভিজ্ঞ আছে তাদের তারা সাজেস্ট করেছে, বা দীর্ঘদিন থেকে যারা মাছ চাষ করে আমার সঙ্গে যাদের কথা হয় তাদের তারা বলেছে যে প্রথম দিন আপনি প্রথম প্রথম দিনটা আপনি ইয়া দেন, আটা দেন। আটাটাকে কী কীভাবে দিতে হবে, ময়দা আটা আপনি যেটাই পান সেটাই দেন। কী করতে হবে, আপনাকে মোটামুটি বারো ঘন্টা বা তার একটু বেশি সময় ভিজিয়ে রাখতে হবে। কেন ভিজিয়ে রাখতে হবে? কারণ আপনি যদি আটাটাকে ডিরেক্ট পুকুরে দেন তাহলে যেটা হবে, রেনু খাওয়ার পরে রেনু তো আটার আটার টুকরোগুলো বা হচ্ছে যে আটার কণাগুলো এবং সেই সাথে সাথে পানি একসঙ্গে খাবে, পেটে যাওয়ার পরে রেনুর পেটে এই আটাটা ফুলবে। ফুলার কারণে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পেট ফুটা হয়ে বা ফেটে মাছ মারা যাবে। কারণ আমরা প্র্যাকটিক্যালি যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে যে এই যে রুটি জাতীয় যে জিনিসগুলো, এগুলো কিন্তু খাওয়ার পরে যদি আপনি যত পানি খাবেন তত কিন্তু পেট ফুলে। আমরা যখন ভার্সিটিতে পড়েছি বা যখন মেসে ছিলাম তখন কিন্তু মাঝে মাঝে এই রুটি কলা খেয়ে পানি খাওয়ার কারণে অনেক বেশি আমাদের একটু ইয়া অস্বস্তি লাগতো পেটের মধ্যে। তো এই হচ্ছে টোটাল ব্যাপার। আপনি এইভাবে রেনুর প্রথম দিন পর্যায় পর্যন্ত, যেহেতু আমরা এই চাষের কথাটা বলছি, তো এই ভিডিওটা করছি, তো সেক্ষেত্রে আপনাকে এই পর্যায়ে রাখতে হবে। এবং আপনি রেনু যদি আগামীকালকে পান তাহলে আপনাকে আজকেই হচ্ছে যে এই যে পোকা মারার যে ওষুধগুলো আছে, সাইপারমেথ্রিন বা আইভারমেথ্রিন, যেগুলোই আপনি পান না কেন, এগুলো একটু ডোজ হিসাব করে আপনাকে দিতে হবে। আপনার হচ্ছে যে আমি ডোজটা নেক্সট ভিডিওতে আপনাদের বলে দিব। কারণটা হচ্ছে এই হচ্ছে টোটাল মাছ চাষ সংক্রান্ত কিছু তথ্য এবং পরামর্শ। তারপরেও কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।